O mor রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
O mor Ranjaner O Rojar Sheshe এলো খুশির ঈদ। খুশির ঈদের এই গানটি কানে না আসলেই যেন ঈদের আমেজ গড়ে ওঠে না। রমজানের শেষে ঈদের চিকন চাঁদের হাসির ঝলকে বেজে ওঠে এই বিখ্যাত গানটি। নজরুলের এই বিখ্যাত গানটি কালজয়ী হয়ে আছে যুগ যুগ ধরে। আকাশের বুকে চাঁদ দেখার পর এই গানটি না শুনলে যেন ঈদের আমেজ ফিরে আসে না। সাম্য ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা অনবদ্য এই সঙ্গীতটি যেন ঈদের খুশিকে আরো ঘনঘটা করে তোলে। শিশু থেকে বৃদ্ধ সবার হৃদয়ে ছুঁয়ে যায় এই সঙ্গীতের কথা ও সুর। আরো বিখ্যাত এই সঙ্গীতের পিছনে রয়েছে একটি গল্প। উনিশশো একত্রিশ সালে বিখ্যাত স্বনামধন্য সুপরিচিত সঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন আহমেদ ছিলেন কবি নজরুলের খুব কাছের একজন শিষ্য ও অনুসারী। আর এই বিখ্যাত গানটি লিখেছেন শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের অনুরোধেই।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ। মন রম।
সেই গল্প। নজরুল তখন শ্যামা সঙ্গীত লিখতেন এবং খুব জনপ্রিয় হয়ে ওঠেন। সে সময় খুব খ্যাতি অর্জন করেন তিনি শ্যামা সঙ্গীত রচনার জন্য। এক রাতে তিনি রেকর্ড শেষে বাড়ি ফেরার পথে আব্বাস উদ্দিন তাকে আটকে বসলেন এবং খুব করজোরে আবদার করলেন একটা ইসলামী সঙ্গীত রচনার জন্য, কারণ উর্দু ইসলামী সঙ্গীত বেশ জনপ্রিয় ছিল।
খানা সব রাহে লিল্লাহ।
তখনকার ইসলামী সঙ্গীতগুলো আলোড়ন সৃষ্টি করত। শিল্পী আব্বাস উদ্দিনও চিন্তা করলেন, নজরুল লেখা অনবদ্য ইসলামী সঙ্গীতগুলোর মধ্যে যদি রেকর্ড আনা যায়, ইসলামী সঙ্গীত হিসেবে রূপান্তরিত করা যায়, তাহলে তা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে।
শিল্পী আব্বাস উদ্দিন বললেন, নজরুল দা, আপনি ইসলামী চেতনায় খুব বর্ষিয়ান একজন গুণী লেখক। আপনার রচনায় ইসলামী সঙ্গীত হলে তা যুগ যুগ মুসলিম সম্প্রদায়ের মনে দাগ কাটবে, তা চলমান থাকবে আজীবন। তখন নজরুল তাকে আশ্বস্ত করলেন, সম্মতি দিয়ে বললেন, আমি তোমার আবদার রাখব, ঈদুল ফিতর নিয়ে একটি গান লিখব। তারপর আর কি কাগজ নিয়ে গান রচনা করলেন, বললেন সুরটা কি এখন করব নাকি পরে। লেখার চার দিন পর শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের সর্বপ্রথম গানটি রেকর্ড করেন। রেকর্ডের প্রায় চার মাস পর ঈদের কয়েকদিন আগেই গানটি রিলিজ করা হয়। গ্রামোফোন সর্বপ্রথম গানটির প্রচার করলে বেশ সুপার ডুপার হিট হয় ঈদের সেই কালজয়ী গানটি, যা আজও আমাদের হৃদয়ে কর্ণপাত করে, জেগে উঠে ঈদের আমেজকে নিয়ে, জাগিয়ে তুলে ঈদের খুশি। গানটিতে রয়েছে ধর্মীয় ভাব, গাম্ভীর্য ও ঈদের খুশি, একসাথে দুটি বিষয় চমৎকারভাবে কবি তার অসাধারণ লেখনির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন, যা আজও ঈদকে আমাদের মাঝে নতুন করে জাগিয়ে তোলে। শিল্পী আব্বাস উদ্দিনের সেই গাওয়া গানটি পরবর্তীতে অনেক শিল্পী গেয়েছেন অনেক ধারায়, কিন্তু মূল ধারার সেই সুর, সেই কথা আজও সবার হৃদয়ে অগভীর বিরাজমান হয়ে আছে, থাকবে আজীবন। কখনো মানুষ এই গানটি ভুলবে না। এই গানের আমেজ ছাড়া যেন ঈদই জমে ওঠে না। ঈদ বা রমজানের ঈদ বলতে আমরা বুঝি O Mor Ranjaner O Rojar Sheshe এলো খুশির ঈদ, এই গানটিকেই কেন্দ্র করে। ধন্যবাদ।